নমস্কার তোমাদের সকলের প্রিয় পাঠশালায় আর একটি নতুন নিয়ে হাজির হলাম তোমাদের সামনে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করবো প্রশ্ন আমি আজকে ক্লাসটি শুরু করে দিচ্ছি সকলের মন্দির দেখলাম ফার্স্ট যত্ন প্যাচেজটা অ্যান এবং প্রশ্নের উত্তর

মেট এই ওয়াগান কিছুদিন পর মানুষ গাড়ি তৈরি করলো হর্ষেপুল দ্য ওয়াগান ঘোড়ারা সেই গাড়িটি টানতো দেন পিপল উড মুভ বিগ হ্যাভি থিং তারপর মানুষজন তাতে করে ভারী জিনিসপত্র এবং বড় জিনিসপত্র নিয়ে যেতে পারতো টুডিও ই হ্যাভ কার বোটস প্লেন এন্ড্রেস আজ আমাদের কাছে যাচ্ছে গাড়ি নৌকা প্লেন বা উড়োজাহাজ এবং ট্রেন দেয়ার আর বিগ ট্রাকস এবং বড় বড় ট্রাকও আছে বিচ আর অল ফর্মস অফ ট্রান্সপোর্টেশন এগুলি সবই পরিবহনের মাধ্যম তাহলে প্যাসেজটা পড়ে শুনে দিলাম এবং মানে করে দিলাম এবার দেখো তোমাদের প্রশ্নের উত্তরগুলো বলে দিচ্ছি বা লিখে দিচ্ছি ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক উইথ ওয়ার্ডস ফ্রম দ্য অ্যাবো প্যাসেজ এনি টু দুটি করতে বলেছি চারটি করা আছে লং ইকো পিপল ড্যাশ ফ্রম প্লেস টু প্লেস longing for people walked from place to place. So, walked. after taming horses, people could go less than ever before. So, then someone tamed horses. people could go further than ever before. further, if Horses pulled the horses, pulled the wagon. wagon.

পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক তিনি প্রশ্নটা হচ্ছে ফিল ইন দা ব্ল্যাঙ্ক টু কমপ্লিট দা লাইনস অফ দ্য রাইমস ওয়ে আর ইন দা স্কাই দ্য বাটারফ্লাই ফ্লাই বাটারফ্লাই এখানে তো বি ইউ টি টি ডবল ডি ই আর বাটারফ্লাই এ এ আই ই বাটারফ্লাই ইজ ফ্লাই ফর হোয়াট হি হ্যাজ টু ডু উইথ বাটার বি ইউ টি টি ই আর I cannot understand U N D E R H T A N D but he can surely H U R E L S only flatter better B-E-T-T-E-R than any insect can. So I will not pull her tail nor drive her away. D R I V E drive her away. But Pushy and I very thus we play gently will play. G-N-T-L-Y gently will play. Way up in the sky the butterfly fly. For what he has to do with butter I cannot understand but he can surely flutter better than any inches can. So I will not pull her tail nor drive her away but Pushy and I very really gently উইল প্লে তাহলে প্রত্যেকটা তোমাদের আলাদা আলাদা লাইন তে একটি সৌন্যস্থান গুলো দেওয়া আছে চারের প্রশ্নটি আছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ এনি টু করতে বলেছে চারটি লিখে রাখা আছে নদীটির পাশে একটি কুড়েঘর আছে যে ইংরেজিতে লিখলে কি হবে দেয়ার ডি আর দেয়ার ইজ এ হার্ট দেয়ার ইজ এ হার্ট বি সাইট বি এস আই ডি বি সাইট দ্য রিভার

সে দ্বিতীয় শ্রেণীতে পড়ে কি হবে সে হি বা সি যে কোনো একটা হতে পারে হিও লিখতে হলো ছেলে হলে আর মেয়ে হলে সি রিড ইন ক্লাস টু পাঁচের প্রশ্নটি আছে রিঅ্যারেঞ্জ দা ওয়ার্ডস এন্ড মেক মিনিংফুল সেন্টেন্সেস এনি টু বুকস বিজ আর এটা সাজিয়ে লিখে যাবে বিজ আর বুকস বিজ सब्जेक्ट लिखने की ट्रीजारीज Our friends is r i e n d s favorite orcos is cricket game. That means the orcos favorite game is cricket. Orcos favorite F -A or -I -T favorite game is cricket. C R I T K E -T. ছয়েরটা আছে নে নেমস অফ ওয়ান ফ্লাওয়ার ফ্রুটস অ্যানিম্যাল অ্যান্ড বার্ড ফ্রম দ্য লেটার ক্লাস্টার এনি টু কি করতে বলেছি চারটি লিখে দেখাচ্ছি একটি করে ফুলের নাম একটি করে ফলের নাম একটি পশুর নাম এবং একটি পাখির নাম যেখানে থেকে নিয়ে তোমাদের লিখতে হবে দেখো প্রথম আছে ফ্লাওয়ার কোন ফুল হবে এখান থেকে নিয়ে লোটাস এই লোটি ইউএস লোটাস মানে পদ্ম ফুল হবে

এবং বসিয়ে তোমাদের এই পূরণ আছে ফুটবল আই রামু ব্রাদার হ্যস ইজ ভেরি ইন্টারেস্টিং ইট ড্যাস এ গুড স্টোরি ইট হ্যাট এর পর হ্যাভ আ

এটা এখানটাতে হবে আই লাভ মাই কান্ট্রি এটা এ তা ছিল এটা বি এর দাগে আই লাভ মাই কান্ট্রি সিও এন টি আর ওয়াই তারপরে সি এরটা এখানে হবে দে দে টক টক টু মি কে টক টু মি ডি টা এখানে হবে ডি কি ছিল ইউরান मार्केट টু দা মার্কেট এ ম্যান্টেল এ ম্যান ইউন দা রোড এটা হবে টু ডে ঘরে ইউ ওয়াক অন দা রোড আর ও এইভাবে তোমাদের ইয়েস্টার এবং টু ডে এই পূরণ করতে হবে তারপরে নয় প্রশ্নে হচ্ছে আন্ডারলাইন দা ভার্ভস ইন দ্য ফলোই ইউ ওয়ার্ক ভেরি হার্ড ওয়ার্ক হয়ে যাবে হর্সেস পুল দ্য ওয়াগন পুলড হয়ে যাবে ভার্ভস দশকটা আছে আন্ডারলাইন দা কারেন্ট অল্টারনেটিভ এনি ফাইভ প্লিজ কাম হার হার পর হিয়ার টা হবে এইটি আর হবে ফ্লোর ইজ ওয়েট ওয়েট কোন এগারোটা বলেছে আন্ডারলাইন দ্য প্রি পজিশন ইন দ্য ফলো সেন্টেন্সেস

Pink rotor. You dare say beautiful smile? You have. An elephant can walk. A fish can swing. Cars, boats, planes are all forms of transportation. T-R-A-N is P-O-R-T-A-T-I-O-N. There dash apples on the table. There are art. apples on the table. It dash colorful wings. It has colorful wings. Horses dealt the wagon. Horses pulled. p e u l, -L, -L -E Pulled the wagon. তারপরে চোদ্দ প্রশ্নটি বলেছে এটা It about madhe kori ghi che lakou. in the table. About me. What I do ar I am. বিভিন্ন আকারে নিয়ে আসে লং ডিস্টেন্স খুব তাড়াতাড়ি অনেক দূরে যাওয়া যায় পিপেল অ্যান্ড এবং অনেক লোক এবং জিনিসপত্র বহন করা যায় কে হবে এরোপেন এই আর ও পি এম বলা ফায়ার আগুনের গোলা সাইন ইন দা স্কাই আকাশে উজ্জ্বল ভাবে থাকে গিভ লাইট এন্ড হিট আল এবং তার সান সূর্য পরবর্তী পৃষ্ঠা কি কি প্রশ্ন দেয়া আছে দেখে নেওয়া যাক পনেরো প্রশ্নটি বলেছে ম্যাচ কলামে উইথ কলাম বি সানফ্লাওয়ার কি হয়ে যাবে ইয়েলো স্কাই ব্লু গ্র্যাস গ্রিন লিলি হোয়াইট

যেহেতু সাজিয়ে অর্থপূর্ণ বাক্য লিখতে বলেছে এগুলো সাজিয়ে অর্থপূর্ণ ওয়ার্ড মানে শব্দ লিখতে বলেছে এটা সাজিয়ে লিখতে হবে সিনেমা সি আইন ই

তাহলে আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না সকলে সুস্থ থাকবে স্বাভাবিক থাকবে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই